আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে আলোকপাত করব, যে তদবিরটা সম্পর্কে আলোচনা করব, প্রেম প্রীতি, ভালোবাসা, একজন আরেকজনকে যারা মহাব্বত করেন তাদের বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। আমাদেরকে অনেক সময় আপনারা মেসেজ করেন, ইউটিউবে বলে থাকেন, কমেন্ট বক্সে বলে থাকেন যে অমুক ছেলেকে ভালোবাসি, অমুক মেয়েটাকে আমি অনেক পছন্দ করি, তাকে ছাড়া আমি চলতে পারি না, তাকে ছাড়া আমি বাঁচতে পারি না। তো দিনী ভাই বোনেরা, অহরহ এই সমস্ত মেসেজ, এই সমস্ত ফোন আপনাদের মধ্যে থেকে আমরা পেয়ে থাকি। দিনদার ভাই ও বোনেরা, তো আপনারা আপনাদের যন্ত্রণা, আপনাদের আশা আকাঙ্ক্ষা সম্পর্কে আমাদেরকে অনেক সময় আপনারা বলে থাকেন, বিভিন্ন তদবির সংক্রান্ত আলোচনা আপনারা শুনতে চান। তো আজকে এই দুই ব্যক্তি সম্পর্কে আলোচনা করতেছি আপনাদের মাঝে, তদবির সংক্রান্ত বিষয় আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হলো, একটা ছেলে একটা মেয়েকে পছন্দ করে। ইসলামী শরীয়ত এটা কিন্তু কখনোই সমর্থন করে না। বিয়ের আগে একটা ছেলে একটা মেয়ের সঙ্গে প্রেম প্রীতি করবে, প্রেম ভালোবাসা করবে, এটা কখনোই জায়েজ হয় না। তবে অহরহ যে ঘটনাগুলো বর্তমানে ঘটতেছে, ছেলে মেয়েকে পছন্দ করে, মেয়ে ছেলেকে পছন্দ করে, এক পর্যায়ে এরকম এক আকার ধারণ করে গভীর সম্পর্কের মধ্যে চলে যায়। তো তারা একজন আরেকজনকে ছাড়া বাঁচতে পারে না। বিভিন্ন ভণ্ড কবিরাজের কাছে গিয়ে তাদের সুন্দর ঘরা ইমানটাকে নষ্ট করে দেয়, কুফরি কালাম করে সবকিছু সেরেকি করে ইমানটাকে ধ্বংস করে দিচ্ছে মুসলমানের ঘরে জন্ম হয়েও, শুধুমাত্র একটা মেয়ের জন্য, একটা ছেলের জন্য। দিনদার ভাই ও বোনেরা, যদি এরকম আপনাদের হয়ে যায় যে এই ছেলেটাকে আপনার পছন্দ, মেয়েটাকে আপনার পছন্দ হয়েছে, তাকে ছাড়া আপনি থাকতে পারেন না, আপনি কোরআন থেকে চিকিৎসা নিতে পারেন, কোরআনে আমল করতে পারেন, যেটাকে বলা হয় বশীকরণ, যেটাকে বলা হয় বাধ্য করানো, রাজি করানো। জোরপূর্বক ভাবে সেরেকি করে, কুফরি করে, ম্যাজিক করে একটা মানুষকে বাধ্য করে বিয়ে করা, এটা কখনো ইসলামী শরীয়ত সমর্থন করে না। তো আপনি একটা কাজ করতে পারেন, একটা বিষয় করতে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজ আজকে থেকে শুরু করেন এবং বিভিন্ন কিছু আমল আছে, তদবির আছে আমাদের চ্যানেলের মধ্যে, নিত্য প্রয়োজনীয় ইসলামিক বিধিবিধান সম্পর্কে শরীয়তের হুকুম মেনে আমলগুলো দেওয়া হয়, ওইগুলো আপনারা ফলো করতে পারেন। হ্যাঁ, একজন ছেলে একটা মেয়েকে বাধ্য করার জন্য, একটা মেয়ে একটা ছেলেকে বাধ্য করার জন্য, এবং আপনার যখন আপনাদের সম্পর্ক হয়ে যায়, যেহেতু বর্তমান সমাজে একটা কালচার এরকমই, কোনো পর্দা নাই, কোনো কিছুই নাই, ছেলে মেয়েকে দেখে পছন্দ করে ফেলে, গার্জিয়ানের দরকার হয় না। মেয়ে ছেলেকে দেখে পছন্দ করে ফেলে, ভালোবেসে ফেলে, গার্জিয়ানের কোনো দরকার হয় না। যখন অবৈধ কোনো কাজ করে, হ্যাঁ, জঘন্যতম অপরাধ করে ফেলে, তখন গার্জিয়ানের দরকার হয়, তখন আলেম ওলামাদের দরকার হয় এটা বিচ্ছেদ করানোর জন্য বা বশীকরণ করিয়ে দেওয়ার জন্য।
তো দিনদার ভাই বোনেরা, আজকের বাধ্য করার উদ্দেশ্য কিভাবে আপনি বাধ্য করবেন এই বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি। তো আপনি ম্যাজিক, মন্ত্র, জাদু টোনা এগুলো করে সাময়িকের জন্য কিছু ফল পাইতে পারেন, কিন্তু আল্লাহ তাআলার হুকুমের মাধ্যমে যদি আপনি কাজগুলো করেন তো এটা চিরস্থায়ী হয়ে যাবে, ওইটা আপনার সারা জীবনের জন্য হয়ে যাবে। আপনি যখন ছেলে মেয়ে একসাথে কথোপকথন করেন, আপনারা অবৈধ সম্পর্কের মধ্যে না লিপ্ত হয়ে, আপনারা মা বাবাকে কষ্ট না দিয়ে, আল্লাহ তাআলার হুকুমকে অমান্য না করে, হ্যাঁ, আপনারা কি করতে পারেন, এই কথোপকথনের মাধ্যমে আপনারা বৈবাহিক জীবনের আলোচনা করতে পারেন। অতি তাড়াতাড়ি গার্জিয়ানের মাধ্যমে পারিবারিকভাবে আপনারা বৈবাহিক জীবনে আবদ্ধ হয়ে যেতে পারেন। এটাই হবে আপনাদের জন্য শুভকামনা, এটাই হবে আপনাদের জন্য একটা ভালো লাগা, ভালোবাসার বিষয়। আর যদি আপনারা অবৈধ সম্পর্কটাকে এরকম ভাবে গভীর করতে থাকেন, দিন পাড়ি দিতে থাকেন, দেখবেন যে আপনাদের মধ্যে আর বিয়ে হবে না, কিন্তু অবৈধ সম্পর্ক ঠিকই লেগে যাবে। ছেলেটা আপনার কাছ থেকে দূরে সরে যাবে, মেয়েটা আপনার কাছ থেকে দূরে সরে যাবে। আপনি কোরআন হাদিসের মাধ্যমে, নামাজের মাধ্যমে, সলাতুল হাজত নামাজের মাধ্যমে, নফল ইবাদতের মাধ্যমে মহান আল্লাহ তাআলাকে রাজি খুশি করিয়ে ওই বান্দাকে আপনার প্রতি বাধ্য করে ফেলেন, এটা হবে আপনার জন্য জায়েজ। আর মন্ত্র পড়ে, কুফরি করে, কালো ম্যাজিক করে, ওইগুলো করে আপনি একটা মানুষকে বাধ্য করবেন, এটা সাময়িক সময়ের জন্য হইতে পারে, কিছু অল্প সময়ের জন্য হইতে পারে। দিনী ভাই বোনেরা, ইসলাম ওই বিষয়কে সমর্থন করে যেটা প্রকৃতভাবেই শুদ্ধ এবং সহি। তো আপনি সহি শুদ্ধ কিভাবে থাকবেন? এই মেয়েকে ভালো লাগছে, আপনার মাকে পাঠান, আপনার বাবাকে পাঠান তার বাড়িতে। ছেলেকে দেখে ভালো লাগছে, আপনার সম্বন্ধ পাঠান, টাকার বিনিময়ে হোক, সম্পদের বিনিময়ে হোক, যেভাবেই পারেন এই মেয়েকে আপনি বিয়ে করেন, এই ছেলেকে আপনার প্রতি বাধ্য করেন, তার পরিবারকে রাজি করান, তাকে রাজি করান, তাহলে এটার মধ্যে শান্তি আছে। ম্যাজিক করে, মন্ত্র করে ওইটা কিছুদিন থাকবে, কিছুদিন পরে দেখবেন সব শেষ, ডিভোর্স হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে পরিবারটা। তো দিনদার ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটা বিষয় বুঝাইতে পারছি যে ভালো লাগা ভালোবাসা আল্লাহ প্রদত্ত রহমতের মাধ্যমে বান্দার প্রতি আসে। তো এই ভালো লাগা ভালোবাসা ছেলে মেয়ের প্রতি হয়, আল্লাহর জন্য তো হয় না। বাস ছেলে মেয়ের প্রতি হওয়ার পরে এটা আপনারা রূপ দিবেন ভালাই ভাবে, শরীয়তের হুকুমের মধ্যে থেকে, কোনো শয়তানি চক্রান্ত নাজায়েজ তরিকা অবলম্বন করবেন না। অহরহ আপনারা বলে থাকেন ছেলে মেয়ে একজন আরেকজনকে পছন্দ করেন, ভালোবাসা করেন। তো একটা মানুষ তো এরকম বলেন নাই যে আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি। তাহলে আমাদের তো এরকম হওয়া উচিত ছিল। তো আল্লাহ তাআলা আমাদেরকে সহি পথ, সহি পন্থা অবলম্বন করে এই প্রেম ভালোবাসা যারা করতেছেন, ভবিষ্যতে যারা করবেন, দিক নির্দেশনাগুলো সহি পন্থা মেনে এই ভালোবাসা করার তৌফিক আল্লাহ দান করেন। আমিন।